ঠিকাদারি কাজের বরাত নিয়ে রণক্ষেত্রে রূপ নেয় Kailashahar water resource division office চত্বর। রাস্তায় জ্বালানো হলো বাইক, সঙ্গে চলল বোমাবাজি। বন্যা কবলিত কৈলাসহরের মানুষকে বন্যার হাত থেকে পরিত্রাণ দিতে সরকারি উদ্যোগে টেন্ডারের মাধ্যমে মনু নদীর তীরে বাঁধ নির্মাণের কাজ চলছে। ঘটনার সূত্রপাত হয়েছিল বেশ কিছুদিন পূর্বে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতের জল আটকে দেওয়ার জন্য বাঁধ নির্মাণ হচ্ছে এই খবর সম্প্রচারিত হওয়ার পর ত্রিপুরা সরকারের পক্ষ থেকে প্রায় ত্রিশ কোটি টাকার অর্থ বরাদ্দ করা হয় নদীর বাঁধ সংস্কারের জন্য। মোট চারটি ধাপে দরপত্র আহ্বান করা হয়েছিল। দরপত্রে অংশগ্রহণ করে যে সমস্ত ঠিকাদাররা কাজের বরাত পেয়েছিলেন তারা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। বাঁধের নির্মাণ কাজও চলছে দ্রুত গতিতে। কিন্তু সমস্যা তৈরি হয় চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জলাই এলাকার বাঁধ নির্মাণ করতে গিয়ে। এই এই বাঁধ নির্মাণের জন্য অনলাইনে দরপত্র অংশগ্রহণ করে ধর্মনগরের এক ঠিকাদার কাজের বরাত পায়। ওই ঠিকাদারি সংস্থার অভিযোগ, তথাকথিত নিগো বাণিজ্যের সাথে যুক্ত ঠিকাদাররা ওয়ার্ক অর্ডার নিতে বাধা প্রদান করেছিলেন, কিন্তু দপ্তরের সহযোগিতায় এবং চিফ ইঞ্জিনিয়ারদের নির্দেশে তিনি ওয়ার্ক অর্ডার হাতে পেয়েছেন। এরপর থেকেই শুরু হয় অন্য খেলা। অফিস যাতে কাজের সাইট দিতে না পারে তার জন্য অফিস চত্বরে এবং কাজের সাইটে প্রহরায় বসেছিলেন নিগো বাণিজ্যের সাথে যুক্ত ঠিকাদারের একাংশ। এমনই অভিযোগ করেছে বরাতপ্রাপ্ত ঠিকাদার সংস্থা। সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়েছে, অফিসের পক্ষ থেকে বলা হয়েছিল উনিশে মার্চ দুপুরে দেড়টার সময় কাজের সাইট দেওয়া হবে, তাই তারা দেড়টার মধ্যেই জলাইতে গিয়ে উপস্থিত হন। কিন্তু অফিস থেকে কোনো কর্মকর্তা তাদের সাইট নির্ধারণ করে দেওয়ার জন্য আসেনি। তাদেরকে ফোন করলে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ও এসডিও দুজনকেই তাদেরকে জানিয়েছেন তারা নাকি একজন অসুস্থ হয়ে আর অপরজন নাকি ছুটিতে রয়েছেন, তাই কাজের সাইট দেওয়ার সম্ভব নয়। এই কথা শোনার পর ঠিকাদারি সংস্থার কর্মীরা কৈলাসহর পশ্চিম বাজারস্থিত ওয়াটার রিসোর্স দপ্তরের অফিসে যাওয়ার যাওয়ার চেষ্টা করলে দেখা যায় অফিস চত্বরের সামনে শতাধিক যুবক প্রহরায় রয়েছেন। এমনকি অফিসের সামনে একটি মোটর বাইক আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই সময়ে নাকি ঘটনাস্থলে বোমাবাজিও হচ্ছিল। উক্ত ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, প্রাক্তন অফিসার ইনচার্জ সুকান্ত সেন চৌধুরী, থানার বর্তমান অফিসার ইনচার্জ সহ বিশাল পুলিশ এবং টিএসআর ও আধা সামরিক বাহিনীর জওয়ানেরা। তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুই পক্ষকে ঘটনাস্থল থেকে সরিয়ে দেয় এবং আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে দুই পক্ষ থেকে অভিযোগ পাল্টা অভিযোগ চলছে। এক পক্ষ অভিযোগ তুলেছেন অপর পক্ষের বিরুদ্ধে। কেউ কেউ আবার বলছেন ঘটনাস্থলে অনেক সিসিটিভি রয়েছে, তাই পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখলে কে বা কারা বাইক জ্বালিয়েছে ও বোমাবাজি করেছে তারা আসল রহস্য বেরিয়ে আসবে। কৈলাসহর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
অফিসের যে হালদুলের বা যে বিজেপির চামচাগিরি চলছে, আসলে সেটা খুবই দুঃখজনক। আজকে সারা দিন ধরে আমরা প্রথমে আমাদেরকে আজকে বলেন যে আজকে ওনারা আমাদেরকে সাইড দেবেন। আমরা জুলাই প্রায় পাঁচ গাড়ি বালু, পাঁচ টিপার বালু, প্রায় পাঁচ টিপার কংক্রিট এবং এক টিপার সিমেন্ট আমরা নিয়ে যাই ওখানে, এবং আমরা যে ব্লক বানানোর যে মেটেরিয়ালস পুরাটি নিয়ে যাই, কিন্তু যাওয়ার পরে ওখানে অফিস স্টাফ না যাওয়ার কারণে আমরা সাইট পাইনি।
প্রায় শখানেকের মতো আমরা লেবার নিয়ে গিয়েছি, কিন্তু সেখানে অফিসের সাথে যখন যোগাযোগ করলাম, এসডিও স্যার বলেন উনি নাকি অসুস্থ, এক্সিকিউটিভ স্যার ফোনও উঠান না। পরবর্তী সময় আমরা এলাম ফ্লাড কন্ট্রোল অফিসে, পশ্চিম বাজার, কৈলাসহর পশ্চিম বাজারে। সেখানে এসে দেখি অফিস অফিসের ডিভিশনে কেউ নেই, ডিভিশনটা তালা মারা। এখন আসলাম আমরা সাব ডিভিশন অফিস, এখানে এখানে কোনো অফিসার কেউ নেই। আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? বন্যা কবলিত এরিয়া আমাদের কৈলাসহর শহর, উত্তরাঞ্চল থেকে গোটা কৈলাসহর দুদিন পরে বন্যা কবলিত হতে পারে। তাই আমাদের যদি এই এই কাজটা কাজ করতে বাধা দেওয়া হয়, তাহলে কি করে কাজ করব আমরা? কি করে বন্যা কবলিত এরিয়ায় বন্যা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে আসবে? গোটা কৈলাসহরবাসী তথা ত্রিপুরাবাসীর কাছে আমাদের এই প্রশ্ন রাখলাম। আমরা এই অফিসে আমরা চিঠি দিয়েছি আমাদের সাইট দেওয়ার জন্য। দেখবো আমরা কিছুদিন অপেক্ষা করে যদি ওনারা সাইট না দেন, তাহলে আমরা আইনি প্রক্রিয়ায় আমরা যেতে বাধ্য হব। ধন্যবাদ।